দেখো কি বড় সারস পাখি নেমেছে, এগুলো তো পুরো সব জল হয়ে গেছে দেখো, আর মানে পুকুর ভেসে গেছে না, এই কারণে দেখো কি বড় সারস পাখি। এগুলোকে আবার অনেকে শামুক খোল বলে। এগুলো সেই মাঠে নাবে একবারে ঝাঁক ঝাঁক। আর দেখো এরকম ওই জলের মধ্যে মাছ, তারপরে শামুক টামুক খাবে বলে আর নেমেছে। দেখো কি দারুণ, কত বড় পাখি। কেউ যদি না কোনোদিন দেখে থাকো অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও কি বড় সারস পাখি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, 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 যা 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 চলে গেল। ওই একটা পাখি ডেকে উঠলো, দিয়ে চলে গেল।
গোল গোল করে আলু কেটে নিয়েছি, হবে খিচুড়ি, ওই জন্য হলদি, আর আজকে সব নিরামিষ হবে, ওই জন্য খিচুড়ি আলু ভাজা হবে। তো এখন হলদি, লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো। একটু পায়েস বসিয়েছি আমার ছেলেটার আবদারে, আর এখন একটু এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর চালটা তো একটু ধুয়ে আর ঘি মাখিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো দেখো এখন সিদ্ধ হয়ে গেছে চালটা এরকম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি হলেও একটু লবণ দিতেই হয়, না হলে গুণ গাইবে না আমার কেউ খেয়ে। এখন আমি দিয়ে দিচ্ছি বাতাসা। ঘরে অনেক বাতাসা জমা হয়ে গেছিলো, আর একটু গুঁড়োও ছিল, তো দিয়ে দিলাম। এখন আমি কাজুটা দিয়ে দিলাম। এখন ওপর থেকে এই কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। তো দেখো এখন পায়েসটা হয়ে গেছে, আর পায়েসটা দারুণ হয়েছে। কালারটা দেখো না কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে পায়েসটা। আদা জিরে, আদা জিরে বাটা দিয়ে কামিনী আতপ সোনামুগ ডালের একদম ডালে চালে খিচুড়ি। আজ নিরামিষ, ওই জন্য খিচুড়ির প্ল্যান হলো যে খিচুড়ি হোক। আর আকাশটাও একদম মেঘলা হয়ে আছে, ফোঁটা ফোঁটা একবার এসছিল, চটপট করে এলো, তারপর থেকে রোদ সকাল থেকে বেরোয় না। তো দেখো এখন আমার আদা জিরে বাটা হয়ে গেল।
এখানে মুগ ডাল আছে, মুগ ডালটা এখন শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। খিচুড়ি করবো কামিনী আতপ দিয়ে, আর ডালটা ভেজে করলে সুন্দর স্বাদ হবে খিচুড়ির। এখানে দু রকম মুগ আছে, একটা মুগ ডাল বড় বড় দানা আর একটা একদম সোনা মুগ। চালটাও দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে ধুয়ে নেবো।
চাল ডালটা একসঙ্গে ধুয়ে আর এরকম চাপিয়ে দিয়েছি, যদি না কড়াটার মধ্যে ধরে তাহলে জায়গাটা চেঞ্জ। এদিকে চালের ডালটা তো বসিয়েছি, ফুটছে। আর এখন আমি খিচুড়ির ফোড়নটা এখানে রেডি করে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, দিয়ে আর এইটার মধ্যে খিচুড়িটা সাঁতলে দেবো, ওটাই ধরবে না, ওই জন্য টমেটো দিয়েছি। আর এখন এই যে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এই যে আদা জিরে বাটা আর হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ, দিয়ে মশলাটা কষিয়ে নেবো। তো দেখো এখন মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর এখন এই খিচুড়িটা এটার মধ্যে ট্রান্সফার করে দেবো। খিচুড়ি, এই জন্য একটু বাতাসা গুড় দিয়ে দিলাম।
আর আর একটু দাও, একটু দাও।
আর একটু দেবো, এই এখন ঘি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
পড়ছে কই, পড়ছে?
হুম, আর দিতে হবে না, আর দিতে হবে না, থাক।
এদিকে তাকাও,
এই হ্যাঁ।
তাকাবে তো, কে রান্না করে দিচ্ছে দেখো, খিচুড়ি রান্না করে দিচ্ছে।
হুম।
দেখো এখন গোল গোল করে আলুগুলো এরকম ভাজা হয়ে গেছে, যে দিকটা ভাজা হয়নি সেগুলো উল্টে দিচ্ছি, আর বাকিগুলো যেগুলো ভাজা হয়ে গেছে দেখে তুলে দিচ্ছি।
প্রচণ্ড গরম, ঠান্ডা।
কি গো, কি খাচ্ছ?
হুম।
খিচুড়ি খাচ্ছ?
হুম।
কেমন হয়েছে গো?
ভালো হয়েছে।
হ্যাঁ, নিজে রান্না করেছে ওই জন্য নিজেই বলছে ভালো হয়েছে, আর আমি রান্না করলে খালি খুঁত ধরে। ভালো হয়েছে?
হুম।
দেখো বন্ধুরা আজ আমাদের কি রান্না হয়েছে। এখানে হয়েছে পায়েস। দেখো পায়েসটা কত সুন্দর, একদম উপরে সর পড়ে গেছে, দারুণ হয়েছে পায়েসটা। আর এখানে হচ্ছে গোল গোল করে আলু ভাজা, আর এখানে হয়েছে খিচুড়ি। আজ আমাদের সব নিরামিষ। আর দেখো আমার বাবুটা এখানে এখন খেতে বসে গেছে, খিচুড়ি আলু ভাজা নিয়েছে, বলেছে পায়েস পরে খাচ্ছি। এই পাঁপড় ভাজা পারলাম আর করলাম, পাঁপড় ভাজাটা নিয়ে আসো।
হুম।
ঠিক আছে, আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি, নিয়ে আসছি। এই যে পাঁপড় ভাজা নিয়ে চলে এসেছে, এখানে পাঁপড় ভাজা আছে, খাওয়া হয়ে গেছে অলরেডি, ফুরিয়ে গেল পাঁপড়।